অভিনন্দন, অভিনন্দন টিম বাংলাদেশ। এটা একটা নতুন বাংলাদেশের প্রতিফলন। হ্যালো সুন্দরবনের মানুষজন, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অভিনন্দন, অভিনন্দন টিম বাংলাদেশ। এটা একটা নতুন বাংলাদেশের প্রতিফলন। এই ফার্স্ট টাইম পাকিস্তানের সাথে, মানে প্রথম সিরিজ জয় বাংলাদেশের। সো আমি এই সিরিজ জয়টা বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যেও অনেক মানুষ একটু হলেও শান্তি খুঁজে পাচ্ছে। যেমন আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে, বন্যা, তারপর আরও আদার্স বিভিন্ন ধরনের প্রবলেম আছে। তারপরেও আমাদের টিম বাংলাদেশের সদস্যরা টিম কম্বিনেশনের মাধ্যমে যেই খেলাটা খেলছে, এই খেলাটার কারণেই আমরা এত সুন্দর একটা সিরিজ জয় করতে পারছি, তাও আবার বিদেশের মাটিতে পাকিস্তানের মতো দেশের সাথে। সো এই দ্বিতীয় স্বাধীনতার পরে সবকিছু ভালো হচ্ছে। একটা জিনিস কি, মানে নিজেদের মধ্যে একতা থাকলে সবকিছু করা সম্ভব, পৃথিবীটা জয় করা সম্ভব। টিম কম্বিনেশনটা যত বেশি ভালো হবে, তত বেশি আমরা পারফর্ম করতে পারবো। তো আপনি যদি কোনো একটা কাজ করতে যান, যে মানুষগুলোর সাথে আপনি কাজ করছেন, সবার সাথে যদি মিলেমিশে একসাথে পারফর্ম করেন, তাহলে ওই কাজটা খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়। তা টিম বাংলাদেশের ক্ষেত্রেও সেম। যদি বাংলাদেশের টিম প্লেয়াররা, যত প্লেয়ার আছে, সবাই যদি পারফর্ম করে, সবাই ম্যাচটা উইন করতে পারে। এটা আমাদের এটাই প্রত্যাশা যে টিমের মধ্যে যাতে কোনো ধরনের রাজনীতি, টিমের মধ্যে যাতে কোনো ধরনের মারামারি, টিমের মধ্যে কোনো ধরনের মনোমালিন্য না থেকে সবাই একতা হয়ে দেশের জন্য পারফর্ম করবে, নিজের জন্য না। সবাই নিজের জন্য পারফর্ম না করে দেশের জন্য পারফর্ম করবে প্রতিটা ম্যাচে, এবং আমরা ওই প্রতিটা ম্যাচ ইনশাল্লাহ উইন করব। সো আবারও বলি, কনগ্রাচুলেশনস টিম বাংলাদেশ। সামনে আরও ভালো খেলে বাংলাদেশের মানুষকে আরও জয় উপহার দেয়।